নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখে নিই এখান থেকে সাতটা কার্ড নিয়ে যে তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমায় নিয়ে, তোমার পার্টনারের ভাবনা চিন্তা কি, সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। না পড়ে যাওয়া কার্ড আমি একটাও নেবো না। তো চলো, আজকে কার্ডের এনার্জি ভীষণ ডিস্টার্ব আছে, এক মিনিট চলো। কি ভাবছে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে? সন্ধ্যেবেলা সে অ্যাকচুয়ালি এখানে তোমার পার্টনার তোমাদের সম্পর্কটাকে বোঝার চেষ্টা করছে, ঠিক আছে? তোমাদের সম্পর্কটা কিরকম, স্পিরিচুয়াল না কিরম চলছে, তোমার সঙ্গে তার কেমন ঠিক অনুভূতি, কি আদান প্রদান হচ্ছে, কিছু অবজার্ভ করছে সে এবং কিছু বোঝার চেষ্টা করছে। এই কার্ড খুব যে কিছু বলবে তা নয়, তবে এই কার্ড চুপচাপ থেকে না অবজারভেশন চলছে, নয়তো বা এই কার্ড কিছু খোঁজার চেষ্টা করছে তোমাদের সম্পর্কটা ঠিক কিরকম, কিভাবে আগে কেমন ছিল, এখন কিরম, সেটাই বা কিরকম, সেইগুলো সবকিছু চলছে মনে মনে। কিন্তু খুব এনার্জি ভীষণভাবে আহ শান্ত। চলো দেখে নি, এখানে তারও কিছু চাওয়া আছে। হুম, দেখো অতি অবশ্যই কেউ একটা চাঁদের দিকে হাত বাড়াচ্ছে। অ্যাকচুয়ালি এখানে একটা দুটো মেসেজ দেবে। এখানে হচ্ছে কেউ চাইছে তোমাকে তার মনের যেটা আছে সেটা এক্সপ্রেস করতে, কেউ চাইছে যে তুমি তার জীবনে এসো, আবার কেউ নিজের থেকেও তোমাকে অনেক ভালো পজিশনে দেখছে। তো এখানে দুটো যেটা আছে, দুটো যে এনার্জি আছে, সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি একটু আহ ফ্লাকচুয়েট করছে, এখানে কারোর পার্টনারের এনার্জি, ঠিক আছে? কোনো সময় তার মনে হচ্ছে যে সব ঠিক আছে, কোনো সময় সে একটু কনফিউজ হয়ে যাচ্ছে যে কোনো কারণে এটা হচ্ছে। কিন্তু এখানে যেটা যদি বলি ভালো কথা, সেটা হচ্ছে পজিটিভিটি আছে, কেননা এখানে কারোর ভাইব্রেশনটা খুব ভালো, ঠিক আছে? কোনো যে ভাইব্রেশন কারুকে জাজ করে না, কারুকে আহ ছোট করে না, এরকম ধরনের কারো ভাইব্রেশন আছে যেটা তোমার পার্টনারের খুব পছন্দ। এবং এরকম মানুষ যে কি আমরা পছন্দ করি যারা মানুষকে ছোট করে না বা রিভেঞ্জ নেয় না, এরকম ধরনের মানুষ আসলে তাদের কাছে আমরা একটা কমফর্ট জোন পাই যেটা আক্রমণাত্মক হলে পাওয়া যায় না। এখানে তোমাদের সম্পর্কে আপাতত কিছু একটা অবস্ট্রাকল আছে, যে অবস্ট্রাকলটা তোমাদের সম্পর্কটাকে স্টাকনেস দিয়ে দিয়েছে, যেটা নিয়ে তোমার পার্টনার চিন্তিত। এটা তোমার এনার্জিও হতে পারে, তারও হতে পারে, কিন্তু কেউ তো আছো যে খুব চিন্তিত, কারণ তোমরা জানো তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্টাকনেস কাজ করছে যেটা তোমরা চাইছো না। যেমন শরীরে কিছু যদি এমন কোনো অসুখ হয় যে যেটাকে হয়তো অপারেশন করতে হবে বা কিছু না কিছু, তো তখন মানুষ একটু ডিস্টার্ব থাকে যতক্ষণ না সেটা হয়ে যাচ্ছে এবং তাও সুন্দরভাবে সুস্থভাবে সে যতক্ষণ না আবার আবার আগের জায়গায় ফিরতে পারছে তার মন মোটেই ভালো থাকে না। তো ঠিক সেরকম এখানে কারুর যেরকম ভাবে তোমরা চালানোর চেষ্টা করছিলে সম্পর্কটা, যেহেতু সেভাবে চললো না বা কিছু না কিছু বারবার হোঁচট খাচ্ছে যেগুলো তোমরা চাইছো না, তো কেউ এখানে একটুখানি সেটা একটা তার ঠাকুরের কাছে কি কার্ড চলে যাচ্ছে। কেউ কি ভাবছো যে নেগলেক্টেড, সেটাও ভাবতে পারো। কারোর হয়তো এখানে অনেক কিছু মেসেজ দেওয়ার আছে, ঠিক আছে, সে হয়তো সেই মেসেজ গুলো এই মুহূর্তে দেয়নি। তো কেউ চায় তোমার সঙ্গে বেশ কিছু কথা বলতে, তার মনের অবস্থাটা তোমাকে বলাতে, কারের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো এখানে তোমরা যেটা তোমাদের তোমার পার্টনারের যেটা মনে হয় যে হয়তো অবস্ট্রাকল অনেক কিছু আছে, আর হয়তো কেন কার্ড বলে দিয়েছে অবস্ট্রাকল আছে, হ্যাঁ আছে, কিন্তু তোমার পার্টনারের সেটা একটা কোথাও কনফিডেন্স আছে যে সেটা সব ঠিক হয়ে যাবে। সন্ধ্যাবেলা অন্তত সে সেটাই ভাবছে। দেখো এটা একটা পুরো পাহাড়, পুরো বরফে ঢাকা, তার মধ্যে একটা যে ছোট্ট ঘর, সেখানে আবার একটু আগুনও জ্বালানো আছে, তার মানে কেউ না কেউ বসবাস করছে, কারণ একটা আমরা এখানে ফিগার দেখতে পাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে তোমরা এই জায়গাটায় পৌঁছেছো, অনেক কিছু অবস্ট্রাকল সহ্য করেছো বা করছো, তা সত্ত্বেও চেষ্টা করছো সেখানে টিকে থাকার। তো তোমার পার্টনারের কোথাও মনে হয় যে তোমাদের সম্পর্কে যেখানে আগেকার সেটা বলে দিয়েছে কিছু না কিছু সমস্যা তো আসছে যেটা তোমাদের বারবার স্টাক করে দিচ্ছে, সেই স্টাকনেসটা কাটানোর জন্য তোমার পার্টনার তোমার পার্টনারের তরফ থেকে যা কিছু এফোর্ট দেওয়া সেগুলো কিন্তু দিচ্ছে। উদ্দেশ্য একটাই, তোমাদের সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে ফেলা। কোথা থেকে তোমরা হয়তো কিছু না কিছু তোমাদের মধ্যে যে দূরত্ব এসছে, এখানে থার্ড পার্টি থাকতে পারে, ঠিক আছে, সবার ক্ষেত্রে থার্ড পার্টি আছেই তা তো বলবো না, কিন্তু থার্ড পার্টি থাকতে পারে। এখানে অনেকেই থার্ড পার্টির জন্য সম্পর্কটা অনেকটা ডিটোরিয়েট করেছে কিছু না কিছু কারণে। তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তোমাদের মধ্যে কথাবার্তা বন্ধ, কমিউনিকেশন গ্যাপ আসতে পারে, বন্ধ হতে পারে, সিচুয়েশনটা একটু গন্ডগোলের দিকে যেতে পারে। মোট কথা যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা আহত করেছে আর তোমাদের এনার্জিটাকে অনেকটা নিচুর দিকে নিয়ে গেছে, যেটা হচ্ছে তোমাদের লো ভাইব্রেশন আমরা বলি। তো সেখানে হয়তো তোমাদের রাগ, জেদ একটুখানি এটাও বেড়েছে। এগুলোকে তোমরা বুঝতে পারছো যেগুলো বাড়ার ফলে তোমাদের আহ সম্পর্কতে কিছু না কিছু অসুবিধে হচ্ছে। যেহেতু এগুলো বেড়েছে, তো তোমাদের সম্পর্কে যে পজিটিভিটি ছিল সেটা কমে গেছে। তো অতি অবশ্যই এখানে তোমরা সেটাকে ঠিক করতে চাইছো, কিন্তু যে ঝড়টা তোমাদের মধ্যে এসছে যে কোনো কারণে, এটা হয়তো কোথাও ক্রিয়েট করা হয়েছে বা কিছু, সেটাকে নিয়ে তোমরা চিন্তিত, সেটাকে ঠিক করবে কি করে। তোমার পার্টনার মোট কথা সন্ধ্যাবেলা আজকে একটু সিরিয়াস চিন্তা করছে, ঠিক আছে, লাভি ডাভি এনার্জিতে না, সমস্যা কি করে সমাধান হবে সেটা, এটা কিন্তু পজিটিভ এনার্জি, কোনো খারাপ কিছু নয়, ঠিক আছে। এখানে দেখো তোমাদের এখানে অ্যাকচুয়ালি তোমরা একটা বীজ বপন করেছো, কার্ড এসছে ভ্রূণ, তো অতি অবশ্যই তোমরা আহ একটা বীজ বপন করেছো, সেটাকে তো পরিচর্যা করতে হবে, সেটা নিয়ে তোমরা ভাবছো যে কিছু ভাবে যেন সেটা নষ্ট না হয়, সেটা যেন অতি অবশ্যই একটা ভালোর দিকে যায়। তো প্রপার তোমরা প্রপার ওয়েতে গিয়ে একটা কিছু না কিছু ভাবে চাইছো সব দিক দিয়ে প্রোটেক্ট করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে। উদ্দেশ্য একটাই, সম্পর্কটাকে ভালো করে চালানোর, এবং উদ্দেশ্যটা তো ভীষণই ভালো, এর মধ্যে কোনো খারাপ কিছু নেই। এখানে দেখো অতি অবশ্যই তোমরা কিছু না কিছু কারোর জন্য অপেক্ষা করছো, কেউ চাইছো যে কারোর জীবনে কেউ আসুক, অ্যাকচুয়ালি তোমার পার্টনার চাইছে তুমি তার জীবনে এসো এবং তোমার জন্য সে অপেক্ষাও করছে। এখানে কেউ মন থেকে কারোর জন্য অপেক্ষা করছো। তোমরা জানো যে সম্পর্কটা ভালো, তোমরা এটাও জানো যে সম্পর্কটা একদিন যেটা আমরা আছে তার থেকে অনেক ভালো হবে, কিন্তু যেহেতু তোমরা একটু ডিস্টার্ব আছো, তো তার জন্য তোমাদের ভাবনা চিন্তাটা মাঝে মাঝে যে ভালো মন্দ মিশিয়ে চলে আসছে, সেখান থেকে তোমরা বেরোনোর চেষ্টা করছো, তোমরা এফোর্ট দেওয়ার চেষ্টা করছো, তোমার পার্টনারও ভাবছে যে কিভাবে সম্পর্কটাকে কন্টিনিউ করা যায়, এরকম ভাবনা চিন্তা নিয়ে তোমরা এগোচ্ছ, ঠিক আছে। কেননা তোমাদের কোথাও মনে হয় যে তোমাদের সম্পর্কটা ভাঙার নয়, অনেক কিছু আছে এই সম্পর্কের মধ্যে যেগুলো তোমরা ফিল করো, কোন সম্পর্ক কেমন সেটা যারা সম্পর্কের মধ্যে আছে তারা বেশি ভালো ফিল করবে, কিন্তু এই ফিলিংসটা তোমরা ভালোর দিকেই রেখেছো, তার জন্যই তোমরা চাইছো সম্পর্কটা থাকুক, কেন খারাপ সম্পর্ক নিয়ে কেউ চলতে চাইবে না, সে চাইবে সেখান থেকে বেরিয়ে যেতে, কিন্তু যখন সম্পর্কটা ভালো তখনই চায় মানুষ তার জীবনে থেকে যাক। তো তোমরা এত কিছু হওয়ার পরে যখন এরকম ভাবছো যে কিছু ভাবে ঠিক করতে হবে, কিছু ভাবে এটাকে এগোতে হবে, যাদের সমস্যা আছে সেগুলোকে মেটাতে হবে, তো ঠিক সেরকম ভাবে তোমরা কিন্তু কন্টিনিউ একে অপরের জন্য অপেক্ষা করছো।
তো সাতটা কার্ড নেওয়া হয়ে গেছে। যদি সন্ধ্যেবেলা বলি তোমার পার্টনারে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা কি, তো এক কথায় বলবো যে ভাবনা চিন্তা নেগেটিভ তো কিছু নেই, কিন্তু ভাবনা চিন্তা যে প্রচন্ড লাভিটাভি তা নয়। অ্যাকচুয়ালি খুব প্র্যাকটিক্যাল ভাবে ভাবছে যে কি করলে সম্পর্কটা ভালো কিছু হবে, যে স্টাকনেসটা আছে সেটা কি করে দূর হবে, যে সমস্যাটা হয়েছে সেটা কি করে দূর হবে, যদি কেউ ক্রিয়েট করে থাকে সেটাই বা কি করে দূর হবে। তোমার পার্টনার কিন্তু ভাবছে ভালো, পজিটিভ ভাবছে, এবং যে বীজটা বপন করেছো তোমরা, যে সম্পর্কের যে বীজটা, সেটা সুন্দর গাছ করতে গেলে যথেষ্ট পরিচর্যা দরকার, তার জন্য তোমরা এখানে এফোর্টও দিচ্ছ। এছাড়া কিছু কিছু সময় কনফিউশনে ভুগছো। তো অতি অবশ্যই সব মিলে যদি বলি, তোমার পার্টনার কখনোই চায় না তোমাদের সঙ্গে সম্পর্কটা ব্রেক হোক, চায় না বলেই সে সূত্রগুলো মেলানোর চেষ্টা করছে, ভাবছে যে কিভাবে সব ঠিক হবে। তো প্লিজ পজিটিভ থাকো, তার সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, একে অপরকে সাপোর্ট করো, যেটা ভীষণ দরকার, তাহলে সম্পর্কটা ঠিকঠাক ভাবে এগোবে। তো আজকে তো এই পর্যন্তই, যতটা মিললো ততটা নিও। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে যে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।